আসসালামু আলাইকুম, আমি বাবলু। আমি আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমাদের মাননীয় এমপি সাহেব আনার, উনি মারা গিয়েছেন, সবাই ওনার জন্য দোয়া করবেন। আমি আজকে কথা বলবো এমপি আনারের মেয়ে ডরিনের বিষয়। ও খুব আমার কাছের বন্ধু, একসাথে পড়াশুনো করেছি, অনেক দিন ধরে একই সঙ্গে চলাফেরা। আসলে আমাদের ডরিনের বাবা এমপি আনার সাহেব, উনি মারা যাওয়ার কারণ ওনার একটু নারীর নেশা ছিল। আজকে ওনার এই নারীর নেশার কারণেই উনি আজকে মৃত্যুবরণ করেছে। আর আনার সাহেবের মেয়ে ডরিনের ছিল পুরুষের নেশা, ও একটু পুরুষদের নিয়ে এনজয় করাই ওর নেশা ছিল। তা আসলে যা সে মেয়ে মানুষ, মেয়ে মানুষকে একটু আসলে যারা টাকা পয়সা ক্ষমতাশীলের মেয়েকে তাকে একটু এনজয় করাই এক অভ্যেস। তা আমার আসলে এই কথা কেন বললাম, আমি আসলে হঠাৎ করে নেটে এবং কিছু লোকের মুখে শুনতে পারছি যে আমাদের এমপি আনারের মেয়ে ডরিন, সে নাকি এমপি হতে চায়। তাকে কিটা ফুসকানি দেশে বলেছে যে তুমি দাঁড়ায় পড়ো, তুমি চাও তোমারে শেখ হাসিনা তোমারে এমপি মনোনয়নপত্র দেবে। তা ভাই এমপি কি কলি হয়ে যায়? আপনারা তো জানেন যে এমপি হতে গেলে একটা জনদরদি হতে হবে, অসহায় গরিবের পাশে দাঁড়াতে হবে, তাদের সেবা করতে হবে, তাদের ভোটেই আমরা এমপি হই। আর আজকাল বাংলাদেশে যারা এমপি হচ্ছে, এরা টাকার ক্ষমতায় এরা এমপি হচ্ছে। হওয়ার পরে কি করতেছে, জনগণের টাকা মেরেই তারা মদ খাচ্ছে, নারী নিয়ে ফুর্তি করছে, আর ফুর্তি করেই এরা বিভিন্ন দুর্ঘটনায় মারা যাচ্ছে। আজকে কোনো ভালো মানুষের তো কেউ এরকম কুসকুস কুসকুস করে কাটবে না, ভালো মানুষের পুঙ্গায় কেউ লাগে না ভাই। তা আমার সবচেয়ে খারাপ লেগেছে যে আমাদের এমপি আনারের মেয়ে সে এমপি হতে চায়, তার কি যোগ্যতা আছে এমপি হবার? এদিকে ঝিনাইদহের এই এমপি মরার পিছনে বহু নেতা গোতা ফেসে গিয়েছে। বহু নেতা গোতা ফেসে যাওয়ার কারণে ঝিনাইদহের অর্ধেকই রাজনীতিক দিক হারায় যাচ্ছে। তা এখন আমাদের এমপি আনারের মেয়ে যদি এমপি হয়, তা ঝিনাইদহ উনি কি করে চালাবে? উনি কি ওনার বাপের মতো পুরুষের নেশায় মেতে উনিও কি একসময় এরকম মারা যাবে? তা আসলে ভাই আমি বাবলু উচিত কথা বলছি, মানুষের ভালো লাগবে না। তা এখন আমি ডরিনরে বলবো যে শোন ডরিন, তুই এইসব রাজনীতির ভিতরে ঢুকিস না, রাজনীতি খুব খারাপ জায়গা, রাজনীতি সবাই করতে পারে না। বাবা মরে গেছে, বাবার জন্য দোয়া কর, আল্লাহ বিল্লাহ নামাজ কালাম পড় এবং ভদ্রভাবে চল, এসবের মধ্যে যাস না। কারণ তুই তো জানিস তোর বাবা আজকাল এইসবের মধ্যে যায়, খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে আজকে ভাগাভাগি নিয়ে আজকে উনি মারা গিয়েছেন। এই জন্য আজকে মারা গিয়েছেন, মরা মানুষ, তার বিষয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু তুই জ্যান্ত তাজা আছিস, তুইও এর মধ্যে মরতে চাস না এবং তুইও এরম করিস না। কারণ তুই না করিস মানুষের সেবা, না মানুষের উপকার করেছিস, না ভালো কাজ তোর আছে। এই জন্যই আমি এই যে উচিত কথা বলছি, হয়তো তুই খেপে যাবি ডরিন, কিন্তু এইসব খেপার কিছু না। তোর হয়তো ক্ষমতা আছে, তুই খেপে যেতে পারিস, কিন্তু আমি হয়তো তোর বন্ধু, ক্ষমতা নাই, কিন্তু কথা তো আসলে কখনো সত্য কথা কখনো চাপা থাকে না। আজকে বলার সুযোগ হলো তাই বললাম। তোর এই যে কথা শুনে তুই এমপি হবি, মানুষের মুখে শুনছিস, সেই কথা শুনে আজকে আমি এই বললাম। তা যাই হোক, ভালো থাকবি, সুস্থ থাকিস এবং ভালো পথে থাকিস। তোর আব্বার জন্য এবং তোর জন্য দোয়া করি। আসলে আমি তো বাইরে থাকি, আমার আসলে দেশে আসা হয় না। আমি শুনে আজকে মিডিয়ার সামনে আমি আসলাম। আর যারা আমার ভিডিও দেখছেন, আমি যদি সঠিক কথা কই অবশ্যই লাইক শেয়ার দেবেন এবং আমার পাশে থাকবেন। আর যদি বেঠিক কথা কই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ভুল সংশোধন করব। আসসালামু আলাইকুম।